নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ মা সাজুগুজু করছে, কারণ আজকে একটা বিয়ে বাড়ি আছে। তবে বৌভাতের যে খাওয়াটা সেটা হলো দুপুরবেলা। তো ওই জন্য দিদি মাকে শাড়ি টাড়ি পরিয়ে দিচ্ছে সুন্দর করে। আর মার সাথে কেউ যাওয়ার লোক হয়নি, তো মা যাচ্ছে আর মার যা যাচ্ছে। ওই জন্য দেখো মাকে তাড়াতাড়ি করে রেডি করানো হয়েছে। আর এদিকে মা এসছে সোনা গয়না বের করতে। দেখাও দেখাও হাতটা দেখাও, এই যে সোনা গয়না যেখানে সেখানে থাকে, এক সোনা গয়না। হ্যাঁ, তার মধ্যে দেখো আমার বিয়ের গিফট, মানে বাটি খুঁটিগুলো এখনও বেরোচ্ছে, এখনও আছে আর কি। তো বেশি বাকি নেই, ভাঙতে ভাঙতে প্রায় সব শেষের পথে এনেছি, আর এই 3 সেট আছে। আর এটা হচ্ছে হটপট, এটা হয়তো কোনো গিফটে দিয়ে দেবো। আর মার কাছে গিফটটা দিয়ে দিচ্ছি। মার ওদিকে সাজুগুজু হয়ে গেছে, এবার বেরোবে। তো মা এখন ছোটো ছোটো যাচ্ছে বিয়ে বাড়ি, আর আমরা বাড়ি বসে আছি সবাই, আমরা কেউ আর বেরোইনি। আর দিদিরা খাওয়া দাওয়া করে কিন্তু একটু পরেই বেরিয়ে পড়বে। তার আগে আমাদের কিছু কাজ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখন দেখতে পাচ্ছ ওরা দুই ভাই কাজ করছে খুব জোর। মুরগি ঘরে যে অ্যালবেস্টার আছে, টিন আছে, এটা অ্যালবেস্টার নয়, তো টিনের উপরে ছাউনি দেবে, কারণ অত্যাধিক গরম পড়লে মুরগিগুলো ছটফট করে, তো সেই কারণে। তো দেখো ছাউনিটা এইভাবে এইভাবে মানে পুরো ঘরটা দিয়ে দিয়েছে যাতে একটু ঠান্ডা থাকে।
কারা কি দিয়েছে মুড়ি ঘরের উপরে?
তারপরে চলে আসছি আম বাগানে আম পাড়তে, কারণ আমগুলো পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে জলে, খাওয়াও হচ্ছে না, মাছেও সেরকম খাচ্ছে কি না খাচ্ছে জানি না, তো পচে তো নষ্টই হচ্ছে। তো সেই কারণে দাদা দিদিরা সবাই আছে যখন, তো সবগুলো পেড়ে নিতে হচ্ছে, না হলে তো বললাম নষ্ট হবে। তো ওই জন্য দুই দিদি আছে, কবে আসবে আবার ঠিক নেই। তো এই ফাঁকে আমের সিজনে এসছে, আমগুলো খানিকটা যদি পাঠিয়ে দেওয়া যায় ওরাও খেতে পারবে, আর পেড়েও নেওয়া হচ্ছে সবাই, নাহলে আবার জাল ধরার লোক হবে না না, ওই জন্য। তো যাই হোক, দেখো দুজন জাল ধরে আছে, মানে নেট আর কি, মশারি কেটে আর সেলাই করা। আর আমি মাত্র এই কটা আম হয়েছে এখন, পরে দেখা যাক এক বালতি হয় কি না হয়। আর বাবা এদিকে জলে নেমে কিন্তু আম খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, মানে এটা আমাদের পুকুরেই নেমেছে, নেমে আর আম খুঁজছে। ওখানে কয়েকটা আম পড়েছে।
তো সেই কারণে এরকম আমের একটা সমস্যা হলো, জলে পড়লে না এই মুহূর্তের মধ্যে এখানে পড়ছে, আবার কোথায় যে চলে যায় সেটাই খুঁজে পাওয়া যায় না, ছুটতে গিয়ে পড়ে গেল। ওই জন্য আর নিশানাও ঠিক করা যায় না পরে, যে এইখানে পড়েছে, এইখানে পড়েছে, এইখানে পড়েছে। অনেকগুলো যখন আম পড়বে তখন তুমি কিন্তু একবারও ঠিক করতে পারবে না যে আমটা কোথা থেকে পড়লো। আর এই যে আম পাড়তে পাড়তে মোটামুটি বালতি কিন্তু আধা বালতি মতো হয়ে গেছে। আর এদিকে আম পড়বে বলে আমরা কিন্তু দেখো সবাই হা করে উপর দিকে তাকিয়ে আছি, কিন্তু সমস্যা একটা হয়েছে, মুখে না আমের আঠা পড়ে গেছে। তো গাছের মগডালে একজন উঠেছে, আরেকজন মানে দাদা উঠবে আর কি। তো আর বাবা ওদিকে আম কুড়াচ্ছে ভালোই, জলে যেগুলো পড়েছে সেগুলো, তার মধ্যে দেখো কত বড় একটা আম খাওয়া পুরো নষ্ট। তো সেটা মাছেরই দেবো, মাছ খায় খুব আম, মানে রূপচাঁদ মাছ খেয়ে খেয়ে না গায়ে বেশ চর্বি হয়েছে সুন্দর একদম, আর স্বাদও সুন্দর। যে একবার এই রূপচাঁদ খাবে, পুকুরের আম খাওয়া রূপচাঁদ, সে কিন্তু আর কোনোদিন ভুলবে না রূপচাঁদের কথা।
এই না দিলি কেন?
কি করে জানবো, কি করে জানবো বলতা?
এই থাকবো না, এই দেখ কাজ সেরেছে দেখ।
বসে যাক, বসে যাক।
দে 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 দে। এ ওই তো
দিদি কিন্তু বলতার ভয়েতে কিন্তু চলে গেছে, আর তার মধ্যে আমাদের বালতিটাও ভর্তি হয়ে গেছে। এখন আমি এসছি এখানে নেটটা ধরতে, আর বাবা ও পুকুর থেকে এ পুকুরে চলে এসেছে, কিন্তু এ পুকুরটা কাটানো বলে অনেকটাই গভীর, আর পালা দেওয়া মাছ আছে, যেহেতু মাঠের পুকুর, এটা আমাদের নয়, এটা মানে একটা জ্যাঠাদের পুকুর আর কি। তো এখন এখানে আম পড়েছে বলে এখানেই খুঁজছিলাম, কিন্তু এখানের আমটা খুঁজছি কখন থেকে, খুঁজতে খুঁজতেই তো বলতাগুলো বার করে ফেলেছি ওখান দিয়ে। তো তবু দেখো উড়ে বেড়াচ্ছে পাশ দিয়ে, এমন আর একটা মেরে ফেলেছি, হ্যাঁ ওই জন্য মনে হয় বেশি খুঁজছে। আর মাথায় এটা যে কী বাজছে আমি বুঝতে পরে লক্ষ্য করলাম যেটা পাতা। একটু ক্যাচ ধরে নিলাম আমটা, যে এইভাবেই আমগুলো খুঁজে নিচ্ছি। আর
দূর
ওই ক্যাচ ধরতে যাবে না বলে ওই করলো, এদিকটা বেরিয়ে গেছে একদম।
এ শয়তান ভালো দে, আর নেই তাহলে আর কি কাজ হলো?
না, এই দিকটা রয়েছে, আমি এত বড়
এই নে ফসকা ফসকা না
ক্ষেত লেগেছে, ওইখানে লেগেছে, থেকে এইখানে লাগে।
এই যে আমার মনে হয় ইচ্ছে করেই আমটা দূরে অন্যভাবে ছুঁড়েছিল যাতে আমি না ধরতে পারি। তো যাই হোক, দেখো এখানে কিন্তু দু দু বালতি আম পুরো ভর্তি। আর আমে দেখো কি অসুখ হয়েছে যে কালো কালো হয়ে আছে, আমের মুখটা কিন্তু ধুয়ে নিলে আবার উঠে যাবে। তার মধ্যে মা এসছে বিয়ে বাড়ি থেকে পকোড়া নিয়ে, আর এই খাচ্ছি দেখো, সবাই খাচ্ছি, ঘাটে বসে বসে খাচ্ছি, আম কাটছি খাচ্ছি, আম পেড়েছি তো আম কাটছি আর খাচ্ছি, তার মধ্যে পকোড়া। দাদাও ঘাটে বসে আম খাচ্ছে। বিকেলবেলা চলে আসলাম, দিদিরা কিন্তু রেডি হয়ে একদম পুরো বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। শুধু টোটোটা গেছে ওইদিকে ঘুরিয়ে আনতে, তো সেই কারণেই কিন্তু দিদিরা দাঁড়িয়ে আছে, টোটো আসলেই উঠে যাবে। তো বন্ধুরা, আমাদের এই আম পাড়ার ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এই যে টোটো এসছে দেখো, উঠে গেল দুই দিদি, একজন সোনারপুর যাবে, একজন নরেন্দ্রপুর যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল বন্ধুদের।